গাজায় নারীদের অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক আদালতের গ্রেফতারি পরোয়ানায় থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি ফুল সেন্ট পডকাস্টে হাজির হয়ে এ উদ্বেগ জানান তিনি। গাজা ও এর বাসিন্দাদের ধ্বংসে তিনি বদ্ধপরিকর। তার মুখে এমন সহানুভূতির কথা শুনে বিস্মিত অনেকে। নেতানিয়াহু তার মায়া কান্নায় বলেন, গাজার নারীরা সম্পত্তি, তাদের কোনো মূল্য নেই, তাদের কোনো অধিকার নেই, তারা পুরোপুরি দমন পীড়নের শিকার। ঈশ্বর না করুক, তারা যদি কথিত কোনো অপরাধ করে বসেন তবে তাদের প্রকাশ্যে হত্যা করা হয়। এটি একেবারেই অযৌক্তিক। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেন, গাজার তরুণ তরুণীরা প্রগতিশীল মূল্যবোধের নামে হামাসকে সমর্থন করছেন। তারা বুঝতে পারছেন না কি ভালো আর কি মন্দ। তিনি বাইবেলের উদ্ধৃতি টেনে বলেন, তাদের কি চোখ নেই দেখতে বা কান নেই শুনতে? নেতানিয়াহু যাদের মুক্তির কথা বলে আবেগে গলা চড়াচ্ছেন, সেই ফিলিস্তিনি নারীদেরই মৌলিক অধিকার, স্বাস্থ্যসেবা এবং মর্যাদাপূর্ণ জীবনের অধিকার Israel দীর্ঘদিন ধরে ছিনিয়ে নিচ্ছে। নির্বিচার বোমা হামলা ও দমনমূলক নীতির মাধ্যমে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেওয়া সেই Israel সরকারেরই প্রধান তিনি। জাতিসংঘের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত উনষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের অর্ধেকের বেশি নারী ও শিশু। এ সংখ্যাও রক্ষণশীল একটি হিসাব। বিভিন্ন মানবিক সংস্থার মতে নিহত ফিলিস্তিনিদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। জাতিসংঘ জনসংখ্যা তহবিল জানিয়েছে, গাজায় প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার অন্তঃসত্ত্বা নারী রয়েছেন, যাদের মধ্যে শুধু রাফা অঞ্চল থেকেই আঠারো হাজার পাঁচশো জনকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। নেতানিয়াহুর বক্তব্য এমন এক সময় এলো যখন গাজার ক্ষুধার্ত নারী, পুরুষ ও শিশুরা ইসরায়েলের টানা অবরোধের মধ্যে অবর্ণনীয় দুরবস্থায় দিনাতিপাত করছে। জাতিসংঘ এবং ত্রাণ সংস্থাগুলো এই উপত্যকায় ওষুধ, সুপেয় পানি ও খাদ্য সরবরাহ করতে পারছে না। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.